জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার রহমতপুর গ্রামের মানুষের কাছে পাকা রাস্তার স্বপ্নটা আজও অধরা। জয়পুরহাট জেলার প্রতিনিধি মোহাম্মদ মোরসালিনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলার রহমতপুর গ্রামের মানুষের ভোগান্তির যেন কোনো। দীর্ঘদিন ধরে পাকা রাস্তার জন্য অপেক্ষায় থাকা গ্রামবাসী অবশেষে আর না পেরে নিজেরাই হাত লাগিয়েছেন রাস্তা সংস্কারের কাজে। রহমতপুর গ্রামের প্রধান সড়কটি বহু আগেই স্থানীয় ইউনিয়ন ও এলজিইডি দপ্তরে আইডিভুক্ত হলেও এখনও তা পাকা হয়নি। ফলে বর্ষা মৌসুমে রাস্তার বেহাল দশায় চরম দুর্ভোগ পোহাতে হয় এলাকাবাসী। হাঁটতে গিয়ে কাদায় পা ফসকে পড়ে যায় শিশুরা, অসুস্থ মানুষ ও বৃদ্ধদের চলাফেরা হয়ে পড়ে দুরূহ। স্কুলগামী শিক্ষার্থীদের যাতায়াতেও নেমে আসে ভোগান্তি। এ অবস্থায় সরকারি আশ্বাস আর প্রতিশ্রুতির উপর ভরসা না রেখে গ্রামের যুবক থেকে প্রবীণ সবাই মিলে উদ্যোগ নিয়েছেন রাস্তা সংস্কারের। স্থানীয়ভাবে সংগ্রহ করা ইট, বালি ও মাটি দিয়ে তারা নিজেরাই রাস্তা মেরামতের কাজ করছে। স্থানীয় কৃষক শফিকুল ইসলাম বলেন, প্রতিবার শুধু আশ্বাস পাই, কেউ বাস্তবভাবে কিছুই করে না। আমরা বাধ্য হয়েই নিজেরা রাস্তা ঠিক করছি। গ্রামবাসীর দাবি, তারা একাধিকবার স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনকে বিষয়টি অবহিত করলেও কাজ হয়নি। স্থানীয়দের অভিযোগ, সরকারি পরিকল্পনা ও বাজেট থাকলেও তা যথাসময়ে বাস্তবায়ন না হওয়ায় গ্রামের সাধারণ মানুষকেই নানাভাবে কষ্ট ভোগ করতে হচ্ছে। তারা সরকারের কাছে দ্রুত এই রাস্তা পাকাকরণের দাবি জানিয়েছেন। Mahjabin Sadia, news desk, daily news Bangla 24।